মশাই আমাদের হাফ করি দেখছে আর উনি এলেন ডাবল হাফ খেতি ধার বাকিতে খেলি পরে পেট মাঝে মাঝে এমন ডেরাই রাখতে হয়

বিজনিছ করতে নেই রে কিচ্ছু না ফুক আরে নানা নানা এই নরাদারাজ নিস চাই কি হয়েছে তাই এমন ক্ষেপে আছে কি হয়েছে গো নরাদা মশা হয়েছে গো মশা এই হতচ্ছাড়া মশা এত বেড়ে গেছে অঞ্চলে যে কাজের থেকে চুল কনিতে বেশি সময় চলে যাচ্ছে ডিমের টেরে জেলিও যায় ওরে নরা ডিমের টেরে ধোঁয়াতে এখন মশারা নেশা করে রে ওই ধোঁয়া দিলে মশা উল্টে বেড়ে যাবে তাই বুঝি আমাদের এখানে এই টুকটুকু মশা দেখে তোরা ঘাবড়ে যাচ্ছিস আর ফিকান মশাদের গর্জন শুনলে তো বাঘ হিরে বুদন রিক্সা করে যাচ্ছিস ছানুদা জানলে তো হার্ট বাস্ট করবে বাইজে দিদির খুব জ্বর মনে হচ্ছে ম্যালেরিয়া বল্লাই ডাক্তার বাড়ি নেই তাই নদেবাড়া থেকে ডাক্তার বাবু নিয়ে এলাম হোয়াট ম্যালারি আমার বুলটির ম্যালারি এ কি হলো মানে বোলটিটির ম্যালারি আরে ভাই চলো চলো আমার আবার ফিরে গিয়েছে এবার খুলতে হবে যাচ্ছে ক মামা তুমি কি মামা বুলটির ম্যালারি হয়েছে শুনে জিজ্ঞেস শুনেছি ম্যালেরি হলে সারা জীবন মশারির ভেতর থাকতে হয় ইস বলছি আমার কাছে আসবে কি করে তাহলে এই মানে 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 হ্যাঁ হ্যাঁ হতেই পারে ম্যালেরি ট্যালারি হতেই পারে অত চিন্তার কিছু নেই বাবা বলে কুইনিন খেলেই এই ম্যালেরি ট্যালেরি কমে যায় সে কোই নিনজা তে তো ইয়োশুটগো। একবার খেলি পরে অন্ন পেশানের ভাত উঠে আসে। আমি একবার খেছিলুম। পাছুক, বুলটি এখন পছন্দ হয়েছিল? আমি কি করে জানি। তবে আমাদের উচিত বুলটি দিকে গিয়ে দেখে আসা। চল তোরা। আমি একটা বোশা কে উছড়ব না। বুলটিকে কমনা হচ্ছে। আমার বুলটিকে। এই গলেপুরের যত কটা বোশা আছে সব কটা এবার মরবে। আইও ইজি গুলতে দেখে লenga চল হরিবা হরিবা ফুলতে মা ফাকোতে নে কানা কো রিসলে হবে বিশরি হরি বল ই যা ভিবে চлум ক্রাইটিকাল কেস কন্টিনিউয়াস কিউমুলেটিভ কারসেনোজেনিক সারভাইকাল মেলুডিয়া গগো এ আমার কি সব নাশ হলো গো আওয়ার হল বকুলদি তোর কি মেলেরিয়া হয়েছে না জানুদা সবনাশ হয়েছে বকুলদি আর আমার দুজনেরই সবনাশ হয়েছে তোর আবার কানে মেলেরিয়া হয়েছে পিষিবার না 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 ভুলwidetilde

জট তো সরি ডাক্তার বাবু তোরা যদি এই মুহূর্তে না যাস তবে বল হরি দারোগাকে আমি ডাকতে বাধ্য হব ই মানি দি আপনি কিচ্ছু চিন্তা করবেন না আপনার ভুল কি মানে তো আমার ভুল কি ভুল কি ঠিক হয়ে যাবে লাঠি টান তো নি এক নামানি ফেঁজে যাচ্ছে যাচ্ছে জলরে পচ খুব মিষ্টি কই নিন জিগার করতে হবে চল গুলটি মামা বলতে মামা নেই ছাড়ুঙ্গা একটা মশাকেও নেই ছাড়ুঙ্গা বুলটিকে কম রেঞ্জে করে দিয়েছে আমাকেও অ্যাটাকিং করেছিল উড়ি বাবা আজকে কটাকে কামড়েছিস রে

বুম আমি <laughs> <आमी> आ गया। কইতে না, আমি কোনিন কেজি বলে ওরা আমাকে বন্দী করে এনেছে। বুলকিকে ছড়িয়ে দে। নইলে তো কি করবই? কি করব যেন বলকি গুলি ছাড়বে। গুলি ছাড়ে ওদের মাথার খুলি উড়িয়ে দেবে বলেছি আমি। হ্যাঁ আমি গুলি ছাড়ूंगा।

আরে থামো থামো থামা কে কে রে কে কি তোরা মশাগুলি কই মশাগুলি হয়তো সাপ নেই মরে গেছে সব পাছুরে একটা বন্দুক জোগাড় কর তুমি বন্দুক দিয়ে মশা মারবে বন্দুক যে অত বড় বাঘ শিকার করা গেলে ওইটুকু মশা মারা যাবে না মশারও জানি না ওরা কার এলাকায় ঢুকেছে আরে তোর ছাড়ো তো সাপ এখন চলো থেকে বোঝায় হলদর বাবু পুরসভায় জরুরি মিটিং কল করেছে সবাইকে হাজির হতে বলেছে হলদরটা পুরসভার কাজ না করে এখন মশা চল তো মামা আমাদের গলতপুরে যে ম্যালেরিয়ার প্রকোপ শুরু হয়েছে ইহাতে আপনারা কেহ ভয় পাইবেন না সকলে মশারি খাটাইয়া শুইবেন মশারিতে ফুটো থাকে গুলো চলে এসেছে ফুটো হলে সেলাই করে নিবি হত ছাড়া দিনের বেলায় কি হবে হলো ঘর বাবু সাবধানে থাকবেন শরীরে মশা বসতে দেবেন না ঝোপ জঙ্গলে যাবেন না তাছাড়া ম্যালেরিয়ার জীবাণু বহনকারী মশারা হল অ্যানোফিলিস মশা ওরা সাধারণত রাতেই কামড়ায় মশার নাম কি বললেন কি ফিলিস অ্যানোফিলিস অ্যানোফিলিস বলছে বিদেশি মশা বিদেশি মশা আপনি ঢুকতে দিলেন কেন আপনার অঞ্চলে বেপাড়া থেকে বিদেশি মশা ঢুকে বুলটিকে কামড়ে দিয়ে চলে গেল আপনার কাছে কোনো খবর নেই মানে কথা ওরা কিন্তু মিটিং ভণ্ডল করার মতলব করছে হল ধর বাবু তা হয়ে তা শ্রে এবার আমবু কি হইবো মজা গেলে মায়াটা বিয়া দে নেই সরকার থেকে ক্যাম্প বসানো হবে ডাক্তার সে ওষুধ দেবে কোনো ভয় নেই আপনাদের ও তার মানে আপনি চান আমাদের সবার ম্যালেরিয়া হোক আর আপনার ডাক্তার এসে ওই তৃত ওষুধগুলো আমাদের খাওয়াবে স্বপন থানায় একটা ফোন করত কথাটা কিন্তু বুঝতা ঠিকই কইছে হলধর বাবু ম্যালেরিয়া যাতে না হয় এইটার ব্যবস্থা করেন সেটাও করেছি গরতপুর পুরসভার থেকে মশা মারো অভিযান শুরু হইতে চলিয়াছে আপনারাও সবাই এই অভিযানে অংশগ্রহণ করুন বেশি বেশি করে মশা মেরে পুরসভা অফিসে জমা করে যান যে যত বেশি মশা মারবে তাকে পুরস্কৃত করা হবে কি পেলাই সেটা যদি একবার বলেন একটি ম্যালেরিয়া প্রতিরোধ কর্মী সার্টিফিকেট ও একটি পদক পদক ইয়ে মানে এই পদটা কি কেশরে পাচু মিডল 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 কি শোনার হবে শাপন পুলিশকে কি ফোন করেছিস এই তো করছিস স্যার তুই বল মামা এই চলে চল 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 বলছিলাম যে পেরাই যে নগদ কিছু থাকবে না হলো দাদা এই ভেন্ডি চল রে

আরে দা শুধু ভুলwidetilde না আমরা সবাই তোমাদের ছেড়ে চলে যাচ্ছি। মানে তো যেই সাভার ম্যালেরিয়া হয়েছে বুধান এই ভুলwidetilde কেমন আছ রে বুধান? এখন ঠিক হয়ে গেছে। তবে বাবা এই গলটপুরে আর থাকবে না বলে দিয়েছে। কেন রে বাবা পুরো সবাই কমপেলিং করেছে। হলদর্দা বলেছে ম্যালেরিয়ার মশা মারার এখানে কোনো কামার নেই। কবে একটা একটা করে মশা মারা হবে তা ঠিক নেই। আবার যদি ম্যালেরিয়া হয়ে যায় বাবা তাই অন্য পাড়ায় ঘর দেখছে।

মশা মারার আমাদের বাপের বাড়ির পাড়াতে তো রোজ বিকেলে মশা মারার কামান দাগে হ্যাঁ হ্যাঁ আমার মাও মাঝে মাঝে বাবাকে বলি মশা মারতে কামান দাগা চুপ কর না ঘটনা মশার কামান দেখে ভয় খায় বকুলদি বকুল আমার মাথা আগুন হয়ে উঠেছে কিন্তু না গুলটি ঠাকুরপো কামান দাগতে হয় বক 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 করে ধোঁয়া বের হয় সেই ধোঁয়ায় সব মশা পালায়

আমি 30 বছর মিলিটারিতে চাকরি করেছি গুণে গুণে 16টা যুদ্ধে লড়াই করেছি আমি কখনো কোনো সরকারকে কামান ভাড়া দিতে শুনিনি ইয়ে মানে কর্নেল স্যার ঘন্টা হিসেবে মারা দিয়ে দেব আপনি একটু শোষ কাটিয়ে যদি বার করেন মানে এক পিস্ত কামান হলেই হয়ে যাবে কামান নেই তো কি হয়েছে গুলটে শত্রুপক্ষকে কখনোই ভয় খাবে না প্রমাণ ছাড়াই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাও আমি তো আঠারোশো সত্তর সালে এক যুদ্ধে ভয় পাইনি এ মানে স্যার কি হয়েছিল যুদ্ধ চলছে যুদ্ধ চলছে আমি কামান নিয়ে এগিয়ে চলেছি তো চলেছি আর গোলা ঝাড়ছি তো ঝাড়ছি গোলা ঝাড়ছি গোলা ঝাড়ছি তারপর তারপর আর হঠাৎ কামানটা গেল থেমে আনা দেখছি গোলা বের না আটকে যাচ্ছে পাইপে তালে ময়লা জমে ছিল সে জানি না তখন পাইপ পরিষ্কার করবার সময় কোথায় যুদ্ধ চলছে দুমাদদুম দুমাদদুম বোমা পড়ছে বোমা পড়ছে আপনি কি করলেন দৌড়ে পালালেন সাবধান এই কর্নেল দলগোবিন্দ কা কোন ভয় পালায় না হাত দিয়ে গোলা ছুঁড়লাম কামান নেই তা কি হয়েছে হাত তো আছে গোলাগুলি ছুটতে শুরু করলাম আচ্ছা বাই দা ওয়ে তোরা কার সঙ্গে যুদ্ধ করবে আগে মশার মশা ই মানে কামান দেখে মশা মারবো তাই আর কি বেরিয়ে যা আমাকে তোরা কি টাইপের করনেল ভেবেছিস বেরিয়ে যা নয়তো এক ফোনে অ্যারেস্ট করিয়ে দেব কি মানে এই গোলটি মামা এই চলো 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 আগে আপনার ওই খারাপ কামানটা পেলেও চলবে স্যার গঙ্গাধর পুলিশ ব্লক গুলতে মামা আরে দূর এভাবে হবে না গুলতে মামা ছাড়ো তোরা তো চাইবি আমি হাল ছেড়ে দিই আর ওদিকে ভুলটি খাল কেটে চলে যাক তুমি তাহলে এখন কি করবে? শুনি না কর্নেল স্যার কি বললো? যুদ্ধে ভয় পেলে চলবে না। আমার নেই তো কি হয়েছে? হাত তো আছে। আজ রাতেই তোরা দেখতে পাবি। যা বাবা! আমার কি করবে কে জানে? কি জানি? রাত্রিবেলা এখন বুলটে মামা কি করছে? এই দেখাবে কে জানে? এখনো তো ডাকছে না।

দেখ যাইয়ে নেই তো কি হয়েছে হাত দিয়ে পেটো ঝাড়ছে ও ছানুদা ওগো পড়ছে কি হলো আবার দাও দেখছি ও ছানুদা একটাও মশার বাজবে না সব কটা ওই এলিশ ফেলিশ মশা সব মরে যাবে হতচ্ছাড়া থানা এক্ষুনি ফোন করতে হবে গুলটে মামা যখন রাত্রে বেলা বেরিয়ে গেছে বাড়ি থেকে নিজ্ঞাত এটা গুলটে মামার কাণ্ড পিসি তো বলল হাতে কিসের জন্য একটা ব্যাগ নিয়ে বেরিয়েছে আরে ওইতে! তার মানে ওই দিকে আছে এই চল ভেন্ডি ও হলো দরজা সব কটা মশা আমি মারবো সব কটা সার্টিফিকেট আমাকে দিতে হবে এ কি তুই পেটও ঝেড়েছিস এত বড় সাহস তোর লাগিয়া লাগে না পুরো شورای কারণ নেই একটা ভুলিয়ে আটাই চলে যাবে বলেছে আজকে আমি পেটে যাচ্ছে তাই আমাদের গলপুরের বদনাম रुकता হবে ওরে উছবুক দাঁড়া বলো হরিকে খুনি জানার দরকার আরে কইতেবা মাটা লোকাইয়ের কাছ থেকে তিরিশটা পেটো নিয়ে এসেছি পেটোর ধোঁয়ায় সমস্ত মশা হাওয়া হয়ে যাবে বলো হরি আরো গায়ে তোমাকে আগে হাওয়া করে দেবে তুই দেখুক তোমাক কাল মা

ও বাবা! আমি মনে হয় আর নেই রে। ওই লোকইটাকে আমি ছাড়বো রে। ভাগীর পেটোটা বেশি তাজা ছিল না তাই প্রাণে এঁবেজে গেছো। এরকম কেউ করে? ওই কর্নেল তো হাত দিয়েই গোলা ঢেলেছিল। আরে দূর মসা মারার কামানে গোলা থাকে না। শুধু ওষুধ মিশানো ধোয়া বেরোয় বলো হরি দারোগা কেস করবে বলেছে ছানু দাও খচে গেছে পুরো গলতপুর খচে গেছে তোমার উপর এভাবে কেউ মশা মারে তোমার পক্ষেই সম্ভব আমি আর মশা মারব না রে তাহলে তুমি কি মারবে গুলতে মামা মাছি গুলতে মামা কি যা ও বাবা গো ও বাবা